নমস্কার, কেমন আছেন সবাই? আমরা বেশ ভালো আছি। আজকের এই ভিডিওটা ছিল Srisailam-এর দ্বিতীয় দিনের। সেদিন আমরা পৌঁছে তারপর কোথায় কোথায় গেলাম, কি কি করলাম, সমস্ত কিছু এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করে নেব। তো যাই হোক, পৌঁছানোর পর্যন্ত আমি সমস্ত ভিডিওই শেয়ার করেছি, কিভাবে গেলাম, কোথায় উঠলাম। তারপরে আমরা পৌঁছেই সবার আগে খেতে বেরিয়ে গেছিলাম। মুখ চোখের অবস্থা দেখেই বুঝতে পারছেন যে কতটা টায়ার্ড ছিলাম সবাই, এবং খিদে তো প্রচণ্ডই পেয়েছে, কারণ আগের দিন রাত থেকে সেরকম কিছু খাওয়া হয়নি। প্লাস এত টায়ার্ডনেস ছিল যে এবার বিছানাটা মনে হচ্ছিল টানছিল, কিন্তু পেটে তো কিছু দিতে হবে, সেই উদ্দেশ্যেই আমরা বাইরে বের বের হয়ে যাই। কিন্তু বেরিয়ে এই যে দৃশ্যটা আমরা দেখতে পাচ্ছিলাম, তারপরে আমি জানি না এত টায়ার্ডনেস থাকা সত্ত্বেও কীভাবে এতটা পথ হেঁটে হেঁটে খাবার জায়গা অবধি আমরা পৌঁছেছিলাম। সত্যি শহরটা ভীষণ সুন্দর, ছোট শহর কিন্তু মন্ত্রমুগ্ধকর। যাই হোক, এখানে মন্দির পরিবেষ্টিত যে সমস্ত হোটেলগুলো রয়েছে সব সব জায়গাতেই ভেজ পাওয়া যায়। আর যেহেতু আমরা পুজো মানে পুজো দিতে গেছি, দর্শন করতে গেছি, তো সমস্তটাই আমরা ভেজ খেয়েছি। খাবার দাবার খুব ভালো ছিল, আইসক্রিমও সঙ্গে একটা ফ্রি ছিল। তো এটা ছিল পরের দিনের সকালবেলা ঘুম থেকে ওঠার পরে ভিউ। আশ্রম থেকে, আশ্রমের বারান্দা থেকে ঠিক এই ধরনের একটা দৃশ্য দেখা যায়, যেটা পুরো একদম আমরা খুব উপভোগ করেছি যাকে বলে। যাই হোক, সমস্ত রেডি ফেডি হয়ে এবার বেরিয়ে গেছি সমস্ত রকম যে সাইট সিনগুলো ছিল সেগুলো দেখার জন্য। তো যথারীতি প্রত্যেকটি মন্দির ছিল এবং সেখানে ভিডিও ক্যামেরা অ্যালাউ ছিল না, তো সেই কারণের জন্যই আমি কোনো মন্দিরের কোনো পিকচার বা ভিডিও করতে পারিনি। অন্য যে সমস্ত জায়গা আমরা গেছি সেগুলো আমি তুলে ধরার চেষ্টা করেছি এই ভিডিওর মাধ্যমে। তো যাই হোক, যে রাস্তাটি দিয়ে এখন আমরা যাচ্ছি ঠিক তার পাশেই হলো মন্দির, সেই জন্য রাস্তার ধারে দেওয়ালগুলোতে দেখতে পাচ্ছেন বিভিন্ন সুন্দর করে সমস্ত কিছু কারুকার্য করা। তাই জন্যই বলছি শহরটা ভীষণ ছোট, কিন্তু এত সুন্দর তার পুরোটা, গেলে আর মনে হবে না ফিরে আসি, কিন্তু ফিরতে তো হবেই। তো যাই হোক, আমরা এরকম একটা জঙ্গলের মধ্যে দিয়ে সমস্ত ভিউগুলোতে গেছিলাম, ভিউ পয়েন্টগুলোতে অ্যাকচুয়ালি। তো অ্যাকচুয়ালি SriSailam শহরটাই সমস্তটা পুরোটাই ওই জঙ্গল পরিবেষ্টিত ছোট্ট একটা শহর। সমস্ত জায়গায় যেতে গেলেই জঙ্গলটিকে পের হয়েই আমাদেরকে যেতে হয়। কিন্তু এত সুন্দর যে জঙ্গলের শোভা হতে পারে সেটা আমিও কখনো আশা করি। এই জায়গাটি ছিল, ঠিক নামটা আমার মনে নেই, কিন্তু এখানে একটি খুব সুন্দর ঝর্ণা ছিল যার নিচে ছিলেন স্বয়ং মহেশ্বর এবং তার সঙ্গে সরস্বতীর একটি মূর্তি।
জায়গাটি ভীষণ সুন্দর এবং ঝর্ণার জল এতটাই স্বচ্ছ যে ন্যাচারালি সেটাই হয়, ঝর্ণার জল প্রচণ্ড স্বচ্ছ হয়, কিন্তু আমাদের কাছে এই জিনিসগুলো এতটাই না পাওয়া না, তাই দেখলেও কীরকম একটা অবাক লাগে। কিন্তু প্রকৃতির সৃষ্টি সে এক অপরূপ সৌন্দর্য যেটা ভাষায় প্রকাশ করা সম্ভবই নয়। তাই মন্ত্রমুগ্ধ হয়ে আমরা সময় সবাই এই এই সমস্ত জায়গাগুলোকে দেখছিলাম। আর এই জায়গাটি ছিল অসাধারণ সুন্দর। সবথেকে ওপরের ভিউ পয়েন্টের মধ্যে একটি এটা, যেখান থেকে SriSailam মন্দিরটি একদম দেখা যায়। এবং এখানে নন্দী মহারাজ রয়েছেন, যার কান দিয়ে বলে সেই মন্দিরটি দর্শন করতে হয়। সেই জন্য দেখতে পাচ্ছেন এখানে প্রচণ্ড ভিড়। আর আরেকটি কারণ হলো এখানকার ভিউ। এই এত অপরূপ একটি সৌন্দর্যতা যেটা ছেড়ে সহজে কেউ একবার উপরে উঠলে আর কেউ নিচে নামছে না। কিন্তু আমাদের হাতে সময় ছিল ভীষণই সীমিত, আমাদেরকে ফিরতে হতো, সেদিনই আমাদের বাস ছিল। তো যাই হোক, যথারীতি আমরা সমস্ত কিছু দেখে খেয়ে বাসে উঠে পড়েছিলাম। মুখ চোখ দেখেই বুঝতে পারছেন যে হালত ভীষণ খারাপ। সারাদিন এই রোদে রোদে ঘুরে, আর সেখানে সেদিন প্রচণ্ড রোদ ছিল, তো সেই কারণের জন্য মুখ চোখ একেবারে বসে গেছে। কিন্তু যাই হোক, ঘোরাটা ইম্পর্ট্যান্ট, মুখ চোখ আবার ঠিক হয়ে যাবে। তো এইভাবেই আমরা শ্রীশৈলমকে টাটা বলে হায়দ্রাবাদের উদ্দেশ্যে আবার রওনা দিই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরের একটি ভিডিওতে দেখা হবে। টাটা।